আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি স্ট্রবেরি কেক ডেকোরেশন করে দেখাবো। আমি কোনো কেক বেকার না, শখের বসে টুকটাক আমার মেয়ের বার্থডে উপলক্ষে আজ আমি কেক বানাচ্ছি। এই কেকের এ টু জেড ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা চাইলে এভাবে হোমমেড কেক বানিয়ে নিতে পারেন, খুবই মজা হয়। তো চলুন রেসিপিটা দেখে নিই কীভাবে আমি বানালাম। প্রথমে আমি ক্রিমে কালার করে নিব, এর জন্য কিছুটা ক্রিম নিয়ে নিয়েছি। এখন ব্লু কালার দিয়ে দিব হালকা একটু, তাহলে আকাশি কালারটা চলে আসবে। আমি আকাশি কালারটাই চাচ্ছি। ক্রিমটাকে হালকা হাতে মিক্সড করে নিব, বেশি জোরে মিক্সড করা যাবে না, তাহলে ক্রিমটা গলে যেতে পারে। আমি ইনস্টা হোয়াইট ক্রিম দিয়ে এই ক্রিমটা বানিয়ে নিয়েছি। এর ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, চাইলে দেখে আসতে পারেন। সহজভাবেই দেখিয়েছি। দেখুন কালারটা সুন্দর চলে এসেছে। এখন ডেকোরেশনে চলে এলাম। কেকটা ক্রাম কোট করে নর্মালে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা, সেখান থেকে বের করে নিলাম। এখন কিছুটা ক্রিম দিয়ে কেকটাকে কাভার করে নিব। এই কেকটা আমি আমার মেয়ের বার্থডে উপলক্ষে বানিয়েছি। কেউ বিশ্বাসই করিনি এটা আমার বানানো কেক, এত সুন্দর হয়েছে। সবাই ভাবছে যে এটা কিনে আনা কেক। তো আপনারাও চাইলে এভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন রেসিপি ফলো করে। এই কেকের এ টু জেড ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। কেকটা খেয়ে সবাই খুব প্রশংসা করেছে। এটা যেহেতু হোমমেড কেক, টেস্টটা খুবই ভালো এসেছিল। তো ফিনিশিং দেওয়া হয়ে গেছে, মোটামুটি একটা ফিনিশিং আনতে পেরেছি। দেখুন কেকটা ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন ডেকোরেশন করে নিব। আমি টু ডি নজেল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এখানে হোয়াইট ক্রিম ব্যবহার করেছি, আপনারা যে কোনো কালারের ক্রিম ইউজ করতে পারেন। টু ডি নজেল বা স্টার নজেল দিয়ে খুব সহজেই আপনারা কেক ডেকোরেশন করে নিতে পারবেন। যারা একবারেই নতুন তারা এভাবে কেক ডেকোরেশন করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হচ্ছে কেকটা ডেকোরেশন করা। আমি নিজেই বিলিভ করতে পারতেছিলাম না যে এত সুন্দর কেক আমি বানাতে পারি। সেম নজেল দিয়ে নিচের বর্ডারটা দিয়ে নিচ্ছি, এক চাপেই ফুল হয়ে যাবে এরকম। দেখুন নিচের বর্ডারটা দিয়ে নিলাম। কেকের লুকটা কেমন আসছে আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বর্ডারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু চেরি দিয়ে দিব, তাহলে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই চেরিটা আমি কিনে নিয়েছি বাজার থেকে। দেখুন কত সুন্দর লাগছে কেকটাকে। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।